কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ চারশো ষাট টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ ছয়শো টাকা হলে শতকরা মুনাফার হার কত? শতকরা মুনাফার হার, এই রেট অফ ইন্টারেস্ট নির্ণয় করতে বলা হয়েছে আমাদেরকে। তাহলে এখানে বলা হয়েছে যে কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ এই ছয়শো ষাট টাকা, ওই একই আসল পাঁচ বছরে সরল মুনাফা সহ ছয়শো টাকা হলে এই শতকরা মুনাফার হার কত? আমরা যদি এরকম লিখি, আমরা জানি যে এই সরল মুনাফা এ সমান P into one plus N R. আমরা জানি যদি এরকম লিখি, এই সরল মুনাফা সমান সরল মুনাফা সমান আমরা জানি এই P into P into one plus N R, এটা এন আর, যদি যেখানে এই এন সমান হচ্ছে কি থ্রি ইয়ার্স, এই থ্রি ইয়ার্স, আর এই এ সমান এই এ সমান চারশো ষাট টাকা এটা, তারপর হচ্ছে কি এটা টাকা, আর আর হচ্ছে আর সমান হচ্ছে আর পার্সেন্ট সমান আমরা লিখতে পারি এই আর বাই হান্ড্রেড, এটা সমান আমরা পাই এই যদি মান বসাই পি ইন্টু ওয়ান প্লাস এই এন এর মান হচ্ছে থ্রি ইন্টু আর এর মান হচ্ছে এই আর, আর হচ্ছে আর বাই হান্ড্রেড। আমরা আর এর মান জানি না, তাহলে আর এর মান আমাদেরকে বের করতে হবে। আর এ সমান হচ্ছে আমরা ছয়শো চারশো ষাট চারশো ষাট বা এই আমরা লিখতে পারি যে এই চারশো ষাট সমান আমরা যদি লসাগু করি এখানে আসে P into P into one hundred plus three R divided by hundred, এটা আসে। এটার সমান যদি আমরা এক নং সমীকরণ ধরি এরকম এই এক নং সমীকরণ, এরপর দ্বিতীয় ক্ষেত্রে এই পাঁচ বছরের ক্ষেত্রে আমরা কি করব, এই মুনাফা সহ এই সূত্র ব্যবহার করে আমরা বের করব মুনাফা সহ এই ছশো টাকার আসল। তাহলে আমরা আবার যদি দেখি এই আবার আবার এই এন is equal to যদি কত হয় ফাইভ ইয়ার্স, ফাইভ, তারপর হচ্ছে ফাইভ ইয়ার্স হলে এ সমান এ সমান হবে ছয়শো, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে তো টাকা সমান, তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই ছয়শো সমান ছয়শো সমান আসে P into P into one plus five into R by R by hundred, এটা আসে এই আর বাই হান্ড্রেড, বা এটা সমান আমরা লিখতে পারি এই ছয়শো সমান আসে পি ইন্টু এই P into one hundred plus five R, এটা ডিভাইডেড বাই হান্ড্রেড, এটা সমান আমরা পাই দুই নং সমীকরণ। দুই নং সমীকরণ আমরা যদি এই দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করে পাই, তাহলে আমরা যদি এই দুই নং সমীকরণটাকে এক এই এক নং সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল পাই এই এরকম সমান আমরা পাই উপরে আসে ছয়শো আসবে, যেহেতু এই সমীকরণটাকে আমরা ভাগ করব তাহলে আসে ছয়শো ভাগ এই চারশো ষাট, চারশো ষাট সমান আমরা লিখতে পারি, সরাসরি লিখে ফেলি P into one hundred plus five R divided by hundred. যদি ভাগ করবো তাহলে এটা গুণ চিহ্ন দিয়ে আমরা কী করবো, এই ভগ্নাংশটাকে উল্টে যাবে, তাহলে এটা সমান লেখা যায় আসে, তাহলে এই P into P into one hundred plus three R নিচে আসবে, উপরে যাবে ওয়ান হান্ড্রেড। কেন আমরা এই দুই নং সমীকরণকে কী করলাম, এই এক নং সমীকরণকে দিয়ে ভাগ করলাম। তাহলে এই যদি এরকম লিখি যে দুই নং ভাগ দুই নং ভাগ এক নং, তাহলে এটা পাই, এটা পাই সমান আমরা পাই বা বা আমরা লিখতে পারি এই বা আসে এখানে তিরিশ থার্টি বাই টোয়েন্টি থ্রি সমান আমরা লিখতে পারি এই উপরে আসে one hundred plus five R আর নিচে আসে one hundred plus three R. এটা যদি আমরা এখানে ক্রস গুণন করি, এই তেইশ দিয়ে যদি one hundred plus five আরকে গুণ করি তাহলে আসে এইটা সমান আমরা আসে এই তিরিশ দিয়ে যদি ওয়ান হান্ড্রেড প্লাস থ্রি আরকে গুণ করি তাহলে আসে এই three thousand plus ninety R, ninety R এটা আসে, বা আমরা লিখতে পারি এই টোয়েন্টি ফাইভ আর, আমরা যদি আরও একটু নিচে যাই, টোয়েন্টি ফাইভ আর সমান আসে সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড। এই থ্রি থাউজেন্ড থেকে যদি আমরা থ্রি থাউজেন্ড থেকে two thousand three hundred বিয়োগ করি তাহলে আসে এই সেভেন হান্ড্রেড। সুতরাং আর সমান আসে এই আর সমান আসে টোয়েন্টি এইট। তাহলে এই আর সমান হচ্ছে কি সুদের হার, এটা সমান আমরা লিখতে পারি এই টোয়েন্টি এইট পার্সেন্ট, এটা লেখা যায় এই আর, এই আরটা হচ্ছে কি সুদের হার। তাহলে আমাদেরকে এই সুদের হার নির্ণয় করতে বলেছে, শতকরা সুদের হার কত? শতকরা সুদের হার আঠাইশ পার্সেন্ট আমরা বলতে পারি। সুতরাং উত্তর হচ্ছে শতকরা সুদের হার আঠাইশ।